দূরে কলের ভোঁ শোনা যাচ্ছে। আর এদিকে ছোট একটা বারান্দার ওপরে উবু হয়ে বসে আছে সতীশ, কারখানার জনৈক শ্রমিক। কাক ডাকছে সকালবেলা। ঘরের ভেতর ঘুমুচ্ছে সতীশের বউ, মেয়ে। তাদের দেখা যাচ্ছে না। সতীশ বারান্দার ওপর বসে আপন মনে বিড়ি টেনে চলেছে। খালি গা, মাথার চুল উস্কো খুস্কো, মজবুত শরীর। বিড়িটা শেষ করে ফেলে দিল তার সামনে। তারপর মাথার চুলের মধ্যে হাত গুজে বসল। একটু পরে ঘাড় বেঁকিয়ে ও তার ঘুমন্ত মেয়েকে লক্ষ্য করে বলে ওঠে।
আরে এ ফুলকি, ফুলকি উঠলি, বাপরে ঘুম! যে যেমনই মা তার তেমনই বেটি। কুম্ভকর্ণ আর বলে কাকে, সেই সাজের বেলায় শুইছিস বিছানায়। আরে জুরন, জুরন উঠেছিস?
বাইরে থেকে উত্তর আসে।
আরে বল না বে।
তা কি যাচ্ছিস নাকি কাজে?
আরে হারে, তুই তুই কারখানায় যাচ্ছিস না?
আরে কারখানায় যাব না তো যাব কোন চুলোয়, কিন্তু এদিকে যে ভারী মুশকিলেই পড়লাম।
মুশকিলটা সে কি হলো?
আরে সে কি বলবো মুশকিলের কথা। তোর কি, একলা মানুষ, খাচ্ছিস দাচ্ছিস ফুর্তি করে ঘুরে বেড়াচ্ছিস। দু চার পয়সা বেশি দিয়ে হয়তো হোটেলেই খেয়ে নিলি, কিন্তু আমার যে সেটি হবার উপায় নেই। শালা এই চালডালের কি উপায় করি রে বলতো?
কেন রে, সে লাইনে দিচ্ছে না?
আরে দুত্তর নিকুচি করলো তোর লাইনের। লাইনে তো বরাবরই দিচ্ছে, কিন্তু সে আবার শুধু হাতে ফিরে বি আসতে হচ্ছে। কাল সারাটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলকি আর ওর মা তো শুধু হাতে ফিরে এসেছে। রাত্তিরে এসে শেষে মিস্ত্রির কাছ থেকে প দেড়েক চাল কর্জ নিয়ে এসে তো পিত্তি রক্ষে করি। এখন সকালবেলায় তো আবার পেটে আগুন লেগে গেছে। শালা খিদে পেটে নিয়ে কি কাজে যেতে মন লাগে? যেমন হয়েছে শালা কোম্পানি, তিন মাস হলো রোজই চাল ডাল দিচ্ছে। শালা কি করতে ইচ্ছে করে বলতো?
তুই বুঝি কোম্পানির ভরসা করে আছিস? তাহলেই সে হয়েছে।
কেন বলতো? এ তুই বলছিস কি? কোম্পানির ভরসা করব না, দোকানের ভরসা করব না, সে গাটের পয়সার বি ভরসা করব না, তো কাকে ভরসা করি বল? শালা কারবারে ঘেন্না ধরিয়ে দিলে। এই ফুলকি আরে নিকুচি করলো তোর ঘুমের। বলি তোদের ঘুমের জন্য কি কারখানার গেট খোলা থাকবে নাকি? সেই কবে থেকে ডাকছি, বলছি কি আছে দে দুটো খেয়ে বেরিয়ে পড়ি। যে ঠেলতে হবে তো আবার ঘানি সারা দিন মান।
ফুঁসে ওঠে ওর বউ খিরি।
ঠেলতে হবে তা মেয়েমানুষ কি করবে শুনি? নিজে হাতে করে আনলে তো কাল দেড় প চাল কর্জ করে। তার ভেতরে এক প চালের ভাত তো নিজেই খেলে। এখন সকালবেলায় তোমার পিণ্ডি জোগাই কোত্থেকে বলতো? খামকা চেঁচাচ্ছ ভোরবেলা।
ও, খামকা চেঁচাচ্ছি দেখলি তুই। তোর খিরি আজকাল বড় ট্যাকট্যাকানি কথা হয়েছে। তোর সে মুখের সাজা কিন্তু আমি একদিন আচ্ছা করে দিয়ে দেব।
কি বাকি রেখেছ? পরনে নেই কাপড়, পেটে নেই ভাত, বড় সুখেই রেখেছ। আবার লম্বা চওড়া কথা, লজ্জা করে না? পুরুষ মানুষ তোমাকেই এই পেরথম দেখলাম। দেখে এসো গে, কেলোর বাবা কেলোর মাকে কি হালে রেখেছে। কি আমার পুরুষ মানুষ রে!
দেখ, মুখ সামলে কথা বলিস খিরি, এই বলে দিলাম। নইলে।
ওরে বাপরে, গেলাম গো, মেরে ফেললে গো।
তোর মুখের সাজা আমি আজ ভালো করে দিয়ে যাব। হারামজাদি। যা, মর্গে যা।